নমস্কার বন্ধুরা, আমি কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি কটা, আর এখানে নিচ্ছি সাদা সর্ষে আর এই কালো সর্ষে, আর নেব একটু লবণ। এইটা দিয়ে ভালো করে বেটে নেব। সর্ষে বাটা আমার হয়ে গেছে। এবারে কড়াইতে তেল দেব। কড়াইয়ে তেল গরম হয়ে গেছে। এবারে এই মাছগুলো আমি অল্প হালকা করে একটু ভেজে নেব। অল্প হালকা করে ভাজা হয়ে গেল। এবার এটা তুলে নেব। আবার এগুলো ছাড়বো, এটা তুলে দিয়েছি। ভেজে তুলে নিলাম। আবার এগুলো ছেড়ে দিই। সব মাছটা ভেজে নিয়েছি, হালকা করে ভেজেছি। আর এখানে মুড়োটা ভেজে নিয়েছি, আর তেল রেখেছি অল্প, ওই দিয়ে করবো। এখন হচ্ছে জিরে ফোড়ন আর কাঁচা লঙ্কা ফোড়ন দিচ্ছি তেলে। এতে সাদা সর্ষে, কালো সর্ষে, কাঁচা লঙ্কা দিয়ে বাটা আর নুন হলুদ একসঙ্গে দিয়ে দিয়েছি। এবারে এটাকে কষাবো। এটা খুব ভালো করে কষাবো। অল্প কষালেই হবে। এবারে গরম জল দেব। মশলা থেকে তেল ছেড়ে গেছে, এবারে জল দিচ্ছি। কটা কাঁচা লঙ্কা দিলাম গোটা। এটা ফুটে উঠলে মাছ দেব। ফুটে গেছে, এবারে সব মাছগুলো দিয়ে দিচ্ছি।
এটা এখন 5 মিনিট ফুটবে। সর্ষে ইলিশ আমার হয়ে গেল। রাখছি বন্ধুরা।